রিসেন্টলি আমি গিয়েছিলাম pasta ক্লাবে, তাদের 147 টাকার অফার দেখে pasta র টেস্ট কেমন ছিল এবং আমার কাছে কেমন লেগেছে তা শেয়ার করব আজকে আপনাদের সাথে। Hello everyone, welcome back to my new video. প্রথমে যেয়ে আমি আমার pasta টা অর্ডার করে ফেলি। তাদের রেগুলার মেনুতে কিন্তু এই অফারটা হচ্ছে নেই, তাই যেয়ে বলতে হবে যে 147 টাকার pasta অফারটা হচ্ছে যে অর্ডার করতে চান। pasta ছাড়াও তাদের কিন্তু হচ্ছে পিৎজা প্লাটারে বিভিন্ন হচ্ছে খাবারের উপরে হচ্ছে যে অফার চলছে। যেহেতু আমি pasta lover, তাই আমি pasta ই হচ্ছে যে অর্ডার করেছিলাম। এই অফারটা আপনারা পাবেন wari, দক্ষিণ বনশ্রী এবং হচ্ছে লক্ষ্মীবাজার ব্রাঞ্চে হচ্ছে 20 জুলাই পর্যন্ত, আর খিলগাঁও লালবাগে আপনারা পাবেন হচ্ছে 31 জুলাই পর্যন্ত। pasta র প্রাইস হিসেবে pasta র পরিমাণ একজনের জন্য একদম পারফেক্ট ছিল, প্রচুর পরিমাণে চিজ ছিল। pasta ক্লাবের pasta আমি 2017 বা 18 থেকে খাচ্ছি। আমার কাছে কিন্তু এটা one of the best pasta মনে হয়। আপনার খাওয়া বেস্ট pasta কোনটা সেটা আমাকে সাজেশন করতে পারেন, তাহলে আমি নেক্সট ডে সেই pasta টাই অবশ্যই ট্রাই করে দেখব। আর এইরকম বাজেট ফ্রেন্ডলি কন্টেন্ট দেখতে অবশ্যই আমার পেজে লাইক দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.